আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Onubad ertugrul ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। কুরুলুস উসমান একশো তিয়াত্তরতম পর্বের দ্বিতীয় ট্রেইলার প্রকাশ পেয়েছে। এক কথায় আমি বলবো খুবই চমকপ্রদ একটি ট্রেইলার ছিল। একদিকে নতুন চরিত্রের আগমন এবং পুরাতন চরিত্রের বিদায়ের দৃশ্যও আছে। কুরুলুস ওসমানে ব্যাপক পরিবর্তন হবে সেই আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। নিঃসন্দেহে আগামী পর্বটা জমজমাট হতে চলেছে। তো আজকের ভিডিওতে আমরা ট্রেইলারের প্রথম অংশের যে বিষয়টা বিশ্লেষণ করব, অর্থাৎ দুই বোনের লড়াই। আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি পোয়েনা মানে সোফিয়া যে পোয়েনা রূপে বড় করেছে, অর্থাৎ ওসমান বের মেয়ে হালিমা, সেই ফাতমা হাতুনকে মারার জন্য ছদ্মবেশ ধারণ করে সগুত বাজারে প্রবেশ করেছে। সেখানে পোয়েনার সাথে ফাতমা হাতুনের লড়াই হবে কিনা বা হালিমা কি ফাতমা হাতুনকে হত্যা করবে কিনা এবং কিভাবে মৃত হালিমা ফিরে এসেছে সেটা নিয়ে আমরা আগের ভিডিওতেও বলেছি, এখানেও ছোট করে বলবো। তাছাড়া তুর্কিদের প্রতি পোয়েনার কেন এত ক্ষোভ সেটাও জানাবো। যখন এই ট্রেইলার আসেনি বা এমন কোনো আভাস আসেনি তখন আমরাই কিন্তু বাংলাদেশে প্রথম বলেছিলাম পোয়েনাই ওসমান বের মেয়ে হালিমা হবে এবং বাবা মেয়ের লড়াই দেখা যাবে কুরুলুস উসমান সিরিজে। এখন কিন্তু এই ট্রেইলারের মাধ্যমে পরিষ্কার এমনটাই ঘটতে যাচ্ছে সিরিজে, যা আমরা অনেক আগেই বলেছিলাম। পোয়েনা কিভাবে হালিমা হলো সেই অতীতের ঘটনা প্রথম ট্রেইলারেও দেখানো হয়েছে এবং দ্বিতীয় ট্রেইলারেও দেখানো হলো কিছুটা। সোফিয়া কমান্ডার লুকাসকে ঘটনাটা বলবে, তখনই কল্পনা করে অতীত দেখানো হবে, অর্থাৎ ওসমান বে এবং বালা হাতুনের মেয়ে হালিমা সম্পর্কে নতুন এক চমকপ্রদ গল্প উঠে এসেছে। গল্পটা এমন হবে, ছোট্ট হালিমা একটি নদীর ধারে বসে আছে। এ সময় সোফিয়া আরেকটি মেয়েকে পানিতে ফেলে দিয়ে হালিমাকে অপহরণ করবে। অন্যদিকে বালা হাতুন নদীতে খুঁজতে গিয়ে একটি মেয়ের লাশ পান, যাকে তিনি হালিমা ধরে নেন। সিজন ফাইভে হালিমার মৃত্যুর কথা শোনা গেলেও সিজন সিক্সে এসে তার কবর দেখানো হয়। মূলত বালা হাতুন ওই মেয়েটিকে হালিমা ভেবে কবর দেন, কিন্তু আসলে হালিমাকে অপহরণ করা হয়েছিল, যা বালা হাতুন বা ওসমান বে জানতেন না। পরে সোফিয়া হালিমাকে নিজের মেয়ে হিসেবে বড় করে তোলে এবং তার নাম দেয় পোয়েনা। আর পোয়েনাকে সোফিয়া নিজের মতো করেই ভয়ঙ্করভাবে বাইজান্টাইনদের ধর্মে বড় করেছে, কারণ ট্রেইলারে দেখলাম পোয়েনা তাদের ধর্মদেবতার সামনে দাঁড়িয়ে বলছে, আমি ওসমান বের সন্তানদের নিজ হাতে হত্যা করব। ট্রেইলারে পোয়েনার একটা ডায়লগেই স্পষ্ট তুর্কিদের প্রতি সোফিয়ার মতোই পোয়েনারও প্রবল রাগ এবং পোয়েনা খ্রিস্ট ধর্মেরই অনুসারী সেটা বোঝা যাচ্ছে। এখন এই পোয়েনা জানে না যে সে যে বালা হাতুন ও ওসমান বের মেয়ে হালিমা। পরবর্তী ভলিউমে আমরা এই হালিমাকেই পোয়েনা রূপে দেখতে পাবো। ট্রেইলারে দেখলাম পোয়েনা ছুরি নিয়ে প্রস্তুতি নিয়ে এসেছে ফাতমা হাতুনকে মারার জন্য।
আমাদের বিশ্লেষণ অনুযায়ী ফাতমা হাতুনের এখানে মৃত্যু হবে না, কারণ ইতিহাসেও ফাতমা হাতুনের মৃত্যু সম্পর্কে এমন কোনো তথ্য নেই। সুতরাং এখানে এমনটা ঘটতে পারে, পোয়েনা জোরালো একটা আঘাত করতে পারে ফাতমা হাতুনকে এবং ফাতমা হাতুন গুরুতর আহত হতে পারে এবং তাদের মধ্যে লড়াই দেখাও যেতে পারে। আর দুই বোনের লড়াই হলে কিন্তু সিরিজের রেটিং বাড়বে এবং যদি আঘাত করে ফাতমা হাতুন আহত হয়, যখন পোয়েনা জানবে সে তার বোনকে মেরে ফেলতে যাচ্ছিল, তখন হালিমা অনেক আফসোস করবে পরবর্তীতে। আর পোয়েনার তুর্কিদের প্রতি এত রাগের কারণ হচ্ছে তার চোখে তার মা সোফিয়াকে একসময় ওসমান বে মেরে ফেলার জন্য ছুরিকাঘাত করেছিল। এই জন্যই তুর্কিদের প্রতি পোয়েনার রাগ মায়ের প্রতিশোধ নিতে। এবং বর্তমান সিরিজে বালা হাতুন অর্থাৎ মা মেয়ের একটা বিচ্ছেদের গল্প ফুটে উঠবে। সম্ভবত এটি দর্শকদের জন্য দারুণ একটি চমক হয়ে আসবে বলে আশা করা হচ্ছে। এই কাহিনী শুধু উত্তেজনাই নয়, বরং মা মেয়ের বিচ্ছিন্নতার বেদনাও ফুটে উঠবে। সিরিজের নতুন মোড় নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এই ভিডিওতে হালিমা বা পোয়েনার বিষয়টি অতীত বর্তমান সবকিছু বললাম। আমাদের সন্ধ্যায় আরেকটি ভিডিও আসবে, সেটাতে আমরা গ্যাঞ্জার বে এবং কারিসিবের মৃত্যু হবে কিনা বা ট্রেইলারের আরও বিষয়গুলোর বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। সুতরাং দর্শক, আপনার সাথে আমার কথা হচ্ছে সন্ধ্যার ভিডিওতে আবারও।